বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের আলোচনাটি হলো, এই যে মানুষ সারা মাস এই রোজার মাসে এত কষ্ট করে রোজা রাখবে, তবে হাদিস শরীফে যদি আমরা যাই তাহলে একটি কথা বলা হয় কি, যে এই রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবেন। হাদিস শরীফ খুলে যদি আমরা দেখি যে আল্লাহ এই রোজার পুরস্কার নিজের হাতে দিবেন, তাহলে কোরআনে কোনো এক জায়গাতে পাওয়া গেছে যে যে কোনো একটা কিতাব আল্লাহ হাত দিয়ে উত্তোলন করে দেখিয়েছিলেন। আবার কি বলেছেন, হে মোহাম্মদ, আপনি ধুলিবালি নিক্ষেপ করেননি আপনার হাতে, এই আমি আমার হাতে ধুলিবালি নিক্ষেপ করেছিলাম। তাহলে বোঝা গেল আল্লাহর হাত আছে। তো আল্লাহর হাত যদি থাকে তাহলে আল্লাহর দেহ আছে। যদি আল্লাহ কথা বলে তাহলে আল্লাহর মুখমণ্ডল আছে। তাহলে কেন মানুষ বলে আল্লাহ নিরাকার? কিন্তু নিরাকার শব্দের অর্থ আকার নেই এ কথা নয়, কিন্তু নিরাকার শব্দের অর্থ আল্লাহ নীরের আকার, নীর কিসের আকার। যাক, এই বিষয়ে তো আলোচনা করেছিলাম। তো আজকের সাবজেক্ট হলো কি, যে রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দেবে। তো নিজের হাতে যখন আল্লাহ পুরস্কার দেবে তখন আল্লাহর হাতটা আসবে পুরস্কার দেওয়ার জন্য, তখন কিন্তু আল্লাহর বডিটাও সাথে আসবে, আর বডি যদি আসে মুখমণ্ডলও আসবে। তবে আজকের যে কথাটি আপনাদেরকে বোঝাবো সেটি হলো যে হাদিস শরীফ কখনো মিথ্যা বলে না, কোরআন শরীফও কখনো মিথ্যা বলে না। যেমন কেউ যদি বলে যে রোজার পুরস্কার আল্লাহ একদিন হাসরের মাঠে দিবে, আর আল্লাহ কি বলেছে কোরআনে? দুনিয়ায় যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। আচ্ছা, কোরআন বলতেছে এ কথা, আর হাদিস বলতেছে কি, রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবে, সেটা কি হাসরে দিবে এই কথা কিন্তু বলেনি। আর হাসর শব্দের অর্থ তো আমি আপনাদেরকে বলেছি যে হাসরের মাঠ। হাসর শব্দের অর্থ কি? হাসর শব্দের অর্থ মরুভূমি, বালুচর। আবার কেউ বলে কি একাত্র হওয়া। একাত্র হবে কই? বাতাসের উপর? হাসরের মাঠে। হাসরের মাঠটা কি? বালুচর। তাহলে বালুচরটা কোথায়? আপনি আমি আছি এখানে। আচ্ছা, তাহলে আল্লাহ নিজের হাতে রোজার পুরস্কার দেবে। তাহলে এই পৃথিবীতে যারা মুসল্লি আছে, যারা আল্লাহর শরীয়তের আইন কানুন মানছে, তারা কি কেউ বুকে হাত দিয়ে বলবে, বলতে পারবে যে আমি রোজার পুরস্কার আমি আল্লাহর নিজে হাত থেকে পেয়েছি? তবে যে রোজা করেছে সেই রোজায় আল্লাহ সন্তুষ্ট হতে হবে। তো এই রোজা কি কেউ রেখেছে, পারছে? কেউ কি বলতে পারবে আল্লাহর হাতে দিয়ে আমাকে রোজার পুরস্কার দিয়েছে?
তাহলে বোঝা গেল কি, আমরা শোনা পর্যন্তই আছি, কিন্তু কখনো দেখা হয়নি। তবে যারা তরিকতের দেশে আছে, হাকিকতের দেশে আছে, মারেফতের দেশে আছে, তারা অবশ্যই আল্লাহকে দেখেছে। তার প্রমাণ কি? হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে সাহাবাদের মধ্যে বলেছে যে আমি আল্লাহর সাথে কথা বলেছি, আমি আল্লাহকে দেখেছি, আল্লাহ আমাকে এই কথাটি বলেছে। হাদিসে কুদসি এর প্রমাণ। তাহলে আজকের কথা হলো কি, রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবে। শরীয়তের ইবাদতকারী যারা, তারা কিয়ামত পর্যন্ত আল্লাহর ইবাদত করবে। তাদেরকে তারা যদি কিয়ামত পর্যন্ত রোজাও রাখে, আল্লাহর হাতে আল্লাহ কখনো পুরস্কার দিতে আসবে না। কেন আসবে না? তারা একটা কথাই বলেছে, আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। যখন বলেছে দেখা যায় না, তখনই আল্লাহ তাদের কাছে নাই হয়ে গেছে। আচ্ছা, এবার যদি তরিকতে, হাকিকতে, মারেফাতে আসি, এই মারেফাতের দেশে যারা ফানাফিল্লা হয়েছে, আল্লাহর সাথে হার্ট কানেকশন হয়েছে, তারা আল্লাহর হাতে এই পুরস্কার, রোজার পুরস্কারটা পেয়েছে। তো রোজার পুরস্কারটা যে তারা পেল, তাহলে সেটা তো আল্লাহর হাত থেকে পেল। তাহলে আল্লাহর হাত থেকে যে পেল, আল্লাহর হাত দেখতে কেমন সেটা তো তারা দেখেছে। তো এবার আসি দেখি আল্লাহর হাতটা কেমন। যেমন আল্লাহ বলেছে, হে রাসূল আপনার হাতই আমার হাত, হে রাসূল আপনার জবানই আমার জবান, হে রাসূল আপনার কথাই আমার কথা। তাহলে রাসূলের হাত যদি আল্লাহর হাত হয়, রাসূলের বাক্য যদি আল্লাহর বাক্য হয়, তাহলে রাসূলের হাত, পা, চোখ, নাক, কান, জ্ঞান, বিবেক এগুলো কার? তাহলে এগুলো আল্লাহর। তাহলে রাসূল কি বলেছে? আমাকে দিয়ে নবুয়ত খতম, নবী আর আসবে না, তোমরা ওলি আউলিয়া পীর মুর্শিদের কাছে যাইও। যে আল্লাহ বলেছে হে রাসূল আপনার হাতে আমার হাত, আর রাসূল কি বলেছে? বেলায়াতের যুগে কামেল অলিয়া আউলিয়া পীর মুর্শিদ এদের হাত আমি রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত। আচ্ছা, তিনটা হাত যদি একটা হাত হয়, তাহলে সেই হাতটা কিসের মতো হবে? মানুষের মতো হবে। আবার কি বলেছে কোরআনে? আল্লাহকে দেখতে কেমন? খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে আল্লাহর সুরত থেকে আদম সুরতকে বানিয়েছেন। আচ্ছা, এবার আসি যে আল্লাহ কিভাবে রোজার পুরস্কার সেই রোজাদারকে দিবে? যদি পৃথিবীতে কারো রোজা আল্লাহ সন্তুষ্ট হয়, আল্লাহ কবুল করেন, তাহলে তিনি কি আল্লাহ এই পুরস্কারটি দিবেন? আচ্ছা, কিভাবে দিবেন? রাসূল এখন কোথায়? তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, তাওহীদেরই মুর্শিদ। তাহলে বর্তমান মুর্শিদ কারা? তাওহীদের জনতায়, তাওহীদের বাজারে, তাওহীদের গণ্ডির ভিতরে মুর্শিদকে যার যার কামেল মুর্শিদ। আর এই মুর্শিদের কথা সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে বলেছে, আল্লাহ বলেছে। তাহলে সে মুর্শিদই রাসূল স্রোত, আর রাসূল স্রোতই মুর্শিদ স্রোত। যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখবে সে প্রেম ভক্তির সাথে আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর রোজাগুলো করতেছে, সমস্ত হুকুম হাকামগুলো মেনে করতেছে, চোখের পানির সাথে আল্লাহর প্রেমে পড়ে সে যখন তখন কাঁদে এবং রোজা রাখে, ফানাফিল্লা হয়ে গেছে, তখন তার মুর্শিদ স্বপ্নযোগে আসবে। স্বপ্নযোগে যে আসবে, এসে বলবে, বাবা তুমি যে রোজা রেখেছো আমি খুশি হয়েছি, তোমার সম্পূর্ণ রোজা সুন্দর হয়েছে, আজ তোমাকে রোজার পুরস্কার দিয়ে দিলাম। তখন যদি কারো মুর্শিদ না থাকে তাহলে আল্লাহ কখনো রোজার পুরস্কার দিতে আসতে পারবে না। কেননা শরীয়তের মানুষের কাছে আল্লাহর আকার নেই, আর যার আকার নেই তার হাত কোত্থেকে আসবে, সে পুরস্কার কি করে দিবে? আর যখন নাকি মুর্শিদ ধরেছে তখন আল্লাহ সেই মুর্শিদ রূপে তার ভক্তকে সেই রোজার পুরস্কার দিয়ে গেছে এবং সুসংবাদ দিয়ে গেছে। আর আল্লাহ কোরআনে কি বলেছে? যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তাহলে এই রোজার মাধ্যমে, সালাতের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, আল্লাহর সাধনার মাধ্যমে তারা কি নিজেকে পবিত্র করেছে। আর সে পবিত্র আল্লাহ মহাপবিত্র, আর সেই ক্ষুদ্র পবিত্রের কাছে আসবে। আর যদি নর্দমা হয়ে থাকে তাহলে কিন্তু আল্লাহ আসবে না। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদেরকে কি বুঝালাম, যে শরীয়তের লোক কখনো রোজার পুরস্কার পাবে না, কারণ তাদের মুর্শিদ নেই। যেমন মসনবী শরীফের মধ্যে একটি কথা বলেছে, মা আন্না পীর মা আন্না কাসা সাইতান, জগতে যার পীর নাই তার পীর হলো শয়তান।
আচ্ছা, এখন আজকে মুর্শিদ ধরাতে সে যখন রোজাগুলো রেখেছে, আল্লাহর সাধনাগুলো করেছে, তখন মুর্শিদ রূপে আল্লাহ এই পুরস্কারটা বান্দার হাতে দিয়ে বলল, আমি তোমার রোজায় সন্তুষ্ট হয়েছি, আমি তাই তোমাকে পুরস্কারটি দিয়ে গেলাম, তোমাকে সুসংবাদ দিয়ে গেলাম। তবে হে সমস্ত জগতবাসী, রোজার পুরস্কার আমি কি করে পাব? যেটা করলে পাবো সেটা আমি ভেঙে বলার চেষ্টা করলাম। দেখেন, যখন আদমকে সেজদা করতে বলা হয়েছিল, আল্লাহ তো এই সেজদা পাবে, কোনো মানুষ কোনো আদম কেউ এই সেজদা পাবে না। যদি কেউ না পায় তাহলে আল্লাহ কেন বলল আমার আদমকে সেজদা করো? তার মানে কি, আদমের কালবের ভিতরে শাহ এলাহির বারামখানা, সেই আদমের দিকে ফিরে যদি আল্লাহু আকবার বলে, আদম আকবর বললে কিন্তু শিরকি হয়ে যাবে। আর যদি আল্লাহু আকবার বলে তাহলে আদমের কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে গেল। তবে হে সমস্ত জগতবাসী, আজ রোজার পুরস্কার নিয়ে আপনাদের সামনে যে আলোচনাটি করা হলো, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদেরকে দিতে পারি এবং কী ধরনের আলোচনা আপনারা চাইছেন তাও আমাকে জানাবেন, আমি তাই দেওয়ার চেষ্টা করব। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।